दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने। এবার লিরিক্সটা খেয়াল করো। पहले तो मैं बेघर था, पहले तो मैं बेघर था, लाचार बनाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আচ্ছা, আমরা যে এই যে ফুটপাতের উপরে শুয়ে থাকতে দেখি কিছু মানুষকে, তারপরে ওভারব্রিজের তলায়, তারপরে হচ্ছে তোমার ওটাকে কি বলে সেতুর নিচে যে পুলগুলো থাকে না, কি যেন বলে তোমার, আর যাই হোক ওই যে ব্রিজগুলো যে থাকে তার নিচে, তারপরে ওই যে ওভারব্রিজের নিচে, এই সমস্ত জায়গা আমরা কিছু মানুষকে দেখি না যে সংসার করছে, তারপরে প্ল্যাটফর্মের উপরে সংসার করছে, থাকছে, দেখি না আমরা? তারা হচ্ছে বেঘর, এরা হচ্ছে বেঘর। কিন্তু কিছু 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 মানুষ একা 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 থাকে, হুম, আবার কিছু কিছু মানুষ হচ্ছে সংসার করে একসাথে, তাদের স্বামী আছে, বউ আছে, তারপরে বাচ্চা কাচ্চা আছে, সব এক জায়গায় থাকে। তো যারা একা থাকে তারা হচ্ছে লাচার, হ্যাঁ, যে কিছু হলে পরে দেখার কেউ থাকবে না, তো তারা হচ্ছে লাচার। আর যারা একসঙ্গে থাকে তারা কিন্তু বেঘর হলেও লাচার না, তারা তাদের একে অপরের সঙ্গটা আছে। আশা করছি তোমাদেরকে বেঘর আর লাচার কথার যে একটা যে মানে কি বলে উপর উপর বিষয়টা, সেটা তোমাদেরকে বোঝাতে পারলাম। আজ এবার গভীরে যাব, ঠিক আছে? তো কি গো, কি বলো তোমরা? পরশুদিন আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বারবার বলছি যে আমার কাছের মানুষরা, আমার ভালোবাসার মানুষরা, মিনার কাছের মানুষরা কখনো চায় না যে আমি মিনাকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করি, আমি বুঝি, কিন্তু যেহেতু কন্টেন্ট, কন্টেন্টের খাতির আমাকে করতেই হয়। তো আমাকে অনেকেই বলেছিল সুতপা তুমি এভাবে বলো না, আমিও বলেছিলাম তাদেরকে, আমার যেভাবে তাদেরকে বুঝিয়ে বলার দরকার আমি তাদেরকে সেইভাবেই বলেছিলাম। তো আজকের ভিডিওটা দেখে, আজকে মিনার ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমাদের কাছে পুরোটা পরিষ্কার হয়ে গেছে, তাই না? পুরোটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো ভিডিও তাহলে শুরু করি। প্রথমে মিনাম মায়ের ভিডিও দেখলাম, ঠিক আছে? মিনাম মায়ের নিউজ পড়ার মতন ব্লগিং শুরু করলো। সত্যি বলছি ভিডিওতে কিচ্ছু নেই, ওনার ভিডিও জাস্ট এরকম করে যে তাকিয়ে চলে যাবো সেই রকম সেইটুকু যোগ্যতাও নেই ওনার ভিডিওতে, মানে কিছুই দেখা দেখানোর নেই, শুধু শুধু কথাবার্তা বলা। নেহাত ওই মেয়েটা ওখানটায় আছে বলে লোকে দেখছে। আর এখন এমনই পজিশন তৈরি হয়ে গেছে যে মিনা যদি ওখান থেকে বেরিয়েও যায় বা কোথাও অন্য কোথাও শিফট হয়ে যায়, তাহলেও কিন্তু মানুষে দেখবে, এদেরকে দেখবে। কিছু মানুষ কৌতূহলবশত দেখবে, কিছু মানুষ কন্টেন্ট তৈরি করার জন্য দেখবে, তো দেখবে। যেমন কিনা ম্যান্ডির মা, মানুষে দেখে, কিছু মানুষ হলেও দেখে, ঠিক আছে? তো সেরকমই এদের ক্ষেত্রেও হবে হয়তো, যদি মিনা অন্য কোথাও শিফট হয়, কারণ যেই সিচুয়েশান চলছে তাতে করে একটা মানুষ থাকতে পারে বলে আমার মনে হয় না। তো যাই হোক, মিনার ভিডিওতে পরে আসছি, আগে মিনার মায়ের ভিডিওটা নিয়ে কথা বলে নিই। মিনার মায়ের ভিডিওতে বেশ কয়েকটা দিন ধরে শুধুমাত্র বোমা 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 ছাড়া আর কিচ্ছু নেই, মানে বৌমা বৌমা ছাড়া আর কিচ্ছু নেই। এই তো বোমা তো তরকারি কুটে দিল, এই তো বোমা আমাকে চা করে এনে দিল, এই তো বোমা সব কিছু গুছিয়ে টুছিয়ে দিল। বোমা আর ছেলে সোনা, সোনা আর বোমা আর নিজে, এই ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই, ঠিক আছে? ওনার ভিডিওতে এরকমটা কিন্তু ছিল না, থাকতো সবাইকে নিয়ে কথা বলতো, কিন্তু এখন মিনার মা শেমলেস, নির্লজ্জ হয়ে গেছে। আমি বহু আগে বলেছিলাম, যেইভাবে ড্যাং ড্যাঙিয়ে শর্ট ভিডিও করতো সেটা না না করলেও পারতো। চ্যানেল খোলার ইচ্ছা, চ্যানেল দাঁড় করানোর ইচ্ছা, অনেক ওয়ে আছে, শর্ট ভিডিও করার ইচ্ছা অনেক ওয়ে আছে, কিন্তু ওইভাবে মুখে রং চং লাগিয়ে যার মায়ের যার মেয়ের এই অবস্থা চলছে, আমি বারবার বলেছিলাম, তখন কিছু মানুষের খুব কানে বেঁধেছিল যে কেন কেন করতে পারবে না, এরকম তো অহরহ হয়। হ্যাঁ, আমি মানছি এরকম অহরহ হয়, কিন্তু এরকম সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে কটাক্ষ করা এরকমটা খুব কম হয়। মিনার সাথে যেরকম হচ্ছে না সেরকম আর পাঁচটা মানুষের সাথে কিন্তু সেরকম হয় না, কারণ যেহেতু মিনা সোশ্যাল মিডিয়াতে উপলব্ধ রয়েছে এবং মিনার বিপক্ষে যারা ভিডিও করে তারা হায়না বেবুনের থেকেও বেশি হিংস্র, ঠিক আছে? সেই কারণের জন্যই আমি বলেছি। এছাড়াও নিজের ভেতরের একটা ব্যথা বেদনা তো থাকবেই যে আমার মেয়ের জীবনটা এরকম হয়ে গেল, আমার সন্তানের জীবনটা এরকম হয়ে গেল, সেই একটা ব্যথা বেদনা তো থাকবেই, যেটা কিনা আমি মিনার মা বাবা কারোর মধ্যে দেখিনি, কারোর মধ্যে দেখিনি, ঠিক আছে? তো সেই কারণের জন্যই বলেছিলাম। এখন সেই বিষয়গুলো আরও স্পষ্টভাবে স্বচ্ছভাবে সবার চোখের সামনে আসছে, তাই না? সুতপা যা বলে বেশিরভাগ কথা কিন্তু খেটে যায়। হুম, প্রথম অবস্থায় আমাকে সবাই ভুল বোঝে, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। হ্যাঁ, তখন মানুষে বলতে পারে না আর কি। আবার কিছু মানুষ এসে বলে সুতপা হ্যাঁ ঠিক তুমি বলেছিলে। তো যেটা বলছিলাম যে তার ভিডিওতে বোমা ছাড়া আর কিছু নেই, বোমা বড় বড় বোমা ফেলছে। আসলে ওই মেয়েটারই বা কী দোষ দেবো আমি? ওই মেয়েটার তো কোনো দোষ দোষ নেই, তাই না? ওই মেয়েটার কোনো দোষ নেই, সে তো চাইবেই ভালোবাসা পেতে, শ্বশুর শাশুড়ির চোখে উঠতে, সে তো চাইবেই। তারপরে বয়সটাও অল্প, তো সেক্ষেত্রে আমি বোমার কোনো দোষ দেখি না। যে মা হয়ে সন্তানকে এই রকম পরিস্থিতিতে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে তারপরে তার সাথে এরকম ব্যবহার করতে পারে করতে পারে, তো জন্মদাত্রী মা যদি করতে পারে তাহলে ওই মেয়েটা তো একেবারেই নিরীহ। নিরীহ অর্থাৎ এখানটায় কোনো রকম কোনো দোষ নেই, সেই অর্থে নিরীহ বলেছি, ঠিক আছে? তো তোমরা একটা জিনিস খেয়াল করেছো, ডেলি পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, প্রত্যেক দিন পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, দেখতে পেয়েছো বিষয়টা?
প্রথম যেদিন হয়েছে সেদিন তো জিজ্ঞাসা করছিল, মিনার মা তো উত্তরই দিল না কি হয়েছে। দ্বিতীয় দিন মিনা গিয়ে বলল আজকেও পটল পেঁয়াজ ভাজা? বলল হ্যাঁ পটল পেঁয়াজ ভাজা হচ্ছে। তারপরের দিন অর্থাৎ আজকের ভিডিওতে আজকেও দেখলাম পটল পেঁয়াজ ভাজা হচ্ছে, ঠিক আছে। I think এটা গতকালকের ভিডিও। হ্যাঁ, মিনার ভিডিওটা গতকালকে এসেছিল আর ওর মায়ের গতকালকের ভিডিওটা আজকে ছেড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিন দিন না দুদিন ধরে পটল পেঁয়াজ ভাজা হচ্ছে। আর মিনার গলার আওয়াজ শুনে পটল পেঁয়াজ ভাজা দেখে ওর গলার আওয়াজ শুনে কিন্তু বোঝা গেছে যে ওর পটল পেঁয়াজ ভাজাটা ঠিক মতন জুত লাগছে না। হুম, কিন্তু আমার মনে হচ্ছে বৌমা এই রেসিপিটা বেশ ভালো খায়, ঠিক আছে। বোমা যা যা ভালো খাচ্ছে, বোমা যা যা ভালো খায় সেটাই রান্না হচ্ছে, লঙ্কা চিড়ে ফেলে দিয়ে রান্না বান্না হচ্ছে। হুম, বোঝা বোঝা যাচ্ছে। তো এই তো গেল মিনার মায়ের ভিডিওর কথা, এছাড়া আর কিছুই ছিল না। হুম, কিছুই ছিল না। দেখলাম যে মিনা শুয়ে থাকলে পরেই মিনাকে দেখায়। মিনা কি কিছুই কাজ করে না? কোনো কাজই কি করে না? এখানে একটা গভীর সন্দেহ রয়েছে, গভীর সন্দেহ, গভীর রহস্য রয়েছে। কারণ আমরা আগে প্রায়ই দেখতাম মিনা রান্না করছে। তোমরা কিছু গতকালকেই মনে হয় একটা কমেন্ট করেছিলে যে মিনাও তো কোনো কাজবাজ করতে পারে। আচ্ছা তোমরা একটুখানি মনে করে দেখো, এই তো কিছুদিন আগেও মিনা রান্না করতো, মাংস রান্না করতো, এটা রান্না করতো, ওটা রান্না করতো, পাস্তা রান্না করতো, চাউমিন রান্না করতো, তাই না? করতো না? রুটিটা বানাতো। হ্যাঁ, এখন এখন বর্তমান দিনে দাঁড়িয়ে মিনা বাড়িতে কোনো কাজ করছে না, মিনা সেটা নিজের ভিডিওতে দেখাতে পারছে, আর না মিনার মায়ের ভিডিওতে দেখা যাচ্ছে যে মিনা ঘরের কোনো রকম কোনো কাজ করছে। মা হয়ে মা যে এরকম করতে পারে সেটা সত্যি, মানে আমি আজকে বলতেই পারি, চোখ খুলে চোখ বন্ধ করে বলতেই পারি যে মিনার শাশুড়ি আর মায়ের মধ্যে খুব একটা বেশি তফাৎ নেই। যা দেখেছি এবং পার্সোনালি যা শুনেছি, অথবা মিনার মুখ থেকে ভিডিওতেই যা শুনেছি মিনার শাশুড়ি সম্পর্কে, যতটুকু শুনেছি, মিনা তো বদনাম করতে বসে যায় না কথায় কথায়, যতটুকু শুনেছি তাতে করে মিনার শাশুড়ি আর মিনার মায়ের মধ্যে কোনো তফাৎ নেই। তোমরা একটা জিনিস ভেবে দেখো, একটা মেয়ে যে কিনা ভ্লগিং করে, যে কিনা বাইরে ঘুরতে গেলে ভ্লগ করার এনার্জিটা তার বেড়ে যায়, তাহলে সে কি ঘরে কোনো কাজ করে সেটাকে ভিডিওতে দেখাবে না? এটা আমার ব্যক্তিগত অনুমান যে মিনাকে দিয়ে কোনো রকম কোনো কাজ, মিনাকে দিয়ে না, মিনাকে কোনো রকম কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না, কোনো রকম কোনো কাজে হাত দিতে দেওয়া হচ্ছে না, যাতে করে মিনা এতটাই বাড়িতে, নিজের বাপের বাড়িতে এতটাই পর পর ফিল করে, পর পর অর্থাৎ পর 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 না, ঠিক আছে, মানে আপন আর পর, সেই পর, হুম, সে যে যাতে করে অতিরিক্ত পরিমাণে পর পর ফিল করে আর যাতে চলে যায়। অ্যাকচুয়ালি আমার মনে হয় হয়তো বাড়িতে অফ ক্যামেরাতে বলছেও যে তুই এবার তোর তোর দিকটা দেখে নে, তুই তো অনেক পয়সা টয়সা ইনকাম করছিস, এবার তোর ব্যবস্থা তুই করে নে। নতবা কাউকে তাড়িয়ে দেওয়া আর কারোর দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ার মধ্যে পার্থক্য কিন্তু নেই। কাউকে বলে যাওয়া গেট, কাউকে বলে দেওয়া গেট আউট, আর তার সঙ্গে এমন বিহেভ করা যাতে যে নিওয়ালা থাকে না, মানে গ্রাস খাওয়ার গলা থেকে ঢুকবে না ভেতরে, তো সেটা সেম। আমার তো মনে হয় ওই মুখ বেঁকিয়ে খাওয়ার সামনে এগিয়ে না দিয়ে ডাইরেক্ট বলতে পারে যে চলে যা, এটা তার থেকে অনেক বেটার, তাই না? তাই নয় কি? আমার এটা মনে হয় যে মিনাকে বাড়িতে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না, এতটাই পরের মতন করে রেখেছে যাতে করে ও বাধ্য হয়ে বেরিয়ে যায়। এটা মিনার মায়ের চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে। আজকে মিনার মায়ের চোখ মুখ আর মিনার শাশুড়ির চোখ মুখের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না। আমি উপরন্তু বলবো শাশুড়ির কাছ থেকে তাও এটা কমন হয়ে গেছে। শাশুড়ি খারাপ ব্যবহার করবে, শাশুড়ি মেনে নেবে না, শাশুড়ি দুচ্ছাই করবে, শাশুড়ি বদনাম করবে, শাশুড়ি অত্যাচার করবে, এটা যেন ওটাকে কি বলে এক্সপেক্টেড, এক্সপেক্টেড না হলেও এটা ভীষণ কমন, তাই না? শাশুড়ির তরফ থেকে অত্যাচার বৌমার উপরে, এটা ভীষণ কমন। কিন্তু মা হয়ে মেয়ের সাথে এইরকম ব্যবহার, সেটা সত্যিই কষ্টদায়ক। কারণ আমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। আজকে আমার সংসারে যদি কিছু হয়, আমার স্বামী যদি এরকম কুলাঙ্গার বের হয়, তাহলে আমি যদি বাপের বাড়িতে যাই, আমাকে যদি এরকম করে, আমি তো রাস্তায় গাছতলায় থাকবো, তারপরেও মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবো না। এটা জাস্ট কথার কথা। আমরা মহিলা তো, আমরা গাছতলায়, আমরা স্টেশনে, আমরা খালি রাস্তায় চলতে পারবো না, থাকতে পারবো না। তবু এটা জাস্ট কথার কথা বললাম। নিজের সামর্থ্য অনুযায়ী মান সম্মানের সাথে আলাদা থাকবো। তারপরেও যে আমাকে ইগনোর করবে, অপমান করবে, অফ ক্যামেরা অন ক্যামেরা অপমান করবে, ঘোর অপমান করবে, তার তাদের তো ছায়াও মারাবো না, সে আমার বাবা হোক, মা হোক, বা আমার শ্বশুর হোক, শাশুড়ি হোক, এটা তো আমার রুল ভাই, তাই না? তো এই তো গেল মিনার মায়ের ভিডিও। এইবার আসি মিনার ভিডিওতে। তোমাদের কেমন লাগলো গো? কেমন লাগলো মিনার আজকের ভিডিও লাস্ট পার্টটুকু তোমাদের ঠিক কেমন লাগলো? ভিডিও শুরুতে যে গানের দুটো লিরিক্স আমি বদলে দিয়েছিলাম, মিনা তো বহুদিন আগে থেকেই বেঘর হয়ে রয়েছে, কারণ বিয়ের পরে বাপের বাড়ি মেয়েদের বাড়ি না, যতই ছাতা ওই আইন ভাব মানে চালু হোক না কেন যে ছেলে মেয়ের সমান অধিকার, বাপ পৈতৃক সম্পত্তির ওপরে ছেলে মেয়ের সমান অধিকার, ঠিক আছে, ও ওটা আইনের খাতায় প্রযোজ্য।
কিন্তু সমাজের চোখে একটা মেয়ে বিয়ের পরে বাড়িতে এসে স্বামীর সঙ্গে গন্ডগোল করে বা স্বামীর সাথে ছাড়াছাড়ি বা যে কোনো কারণে হোক বাপের বাড়িতে এসে থাকবে, চক্ষুশূল হয়ে যায়। প্রথমে তো পাড়ার লোক ঢিঢি, পাড়াতে ঢিঢি পড়ে যায়, তারপরে বাপ মায়ের চোখে চক্ষুশূলের মতন বাঁধতে থাকে, ভুলেই যায় যে সেটা তাদের নারী ছেঁড়া একটা সন্তান, ভুলেই যায়। এটা আমাদের সমাজ এরকমটাই হয়ে এসেছে। প্রথমত মেয়ে জন্ম নিলেই লিঙ্গটা যখনই দেখবে মেয়ে জন্মানোর পরের পরে, কারণ আমাদের এখানে তো হচ্ছে তোমার লিঙ্গ গর্ভস্থ গর্ভাবস্থায় লিঙ্গ নির্ধারণ অপরাধ, দণ্ডনীয় অপরাধ, কারণ এতটাই ভ্রূণ হত্যা হয় তার জন্য অপরাধ হয়ে গেছে। কিন্তু বাইরের দেশে কিন্তু জবের থেকে আর কি জেন্ডার নির্ধারণ করা যায়, তবে থেকে গর্ভাবস্থায় তারা লিঙ্গ নির্ধারণ করতে পারে, কারণ তারা অ্যাবর্ট করে দেয় না এইভাবে, বা কন্যা সন্তান হত্যা করে না। তো যখন বের হয় আর কি, ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পর যখন দেখে মেয়ে না মেয়ে হয়েছে, সবার ক্ষেত্রে আমি বলছি না, মিনার মায়ের মা বাবার মতন এরকম কিছু বাবা মা আছে, বহু বাবা মা আছে, এ কিছু না বহু বাবা মা আছে যারা কিনা যখনই দেখে মেয়ে হয়েছে, এ তো পরের বাড়ির সম্পত্তি আর আমাদের ঘরের বোঝা। এটা এই জন্যই বললাম যে আঠেরো বছর হতে না হতেই নেহাতি নাবালিকা বয়সে বিয়ে দেবে না, তাই আঠেরো বছর হতে না হতে পগার পার করে দিয়েছে। মেয়েটাকে, মেয়েটা কি হতে চায়, মেয়েটা জীবনে কি চায় সেটা সম্পর্কে উদাসীন থেকে সেটা সম্পর্কে কোনো রকম কোনো গায়ে না করে মেয়ে পার করে দিতে পারলে বাঁচে। তো এরা হচ্ছে সেই টাইপের বাবা মা যারা কিনা কন্যা সন্তানকে বোঝা হিসেবে মনে করে। তো যারা কন্যা সন্তানকে বোঝা হিসেবে মনে করে, বিয়ের পরে স্বামীকে ছেড়ে তাদের বাড়িতে এসে থাকবে আর তাকে আদর আপ্যায়ন করে রাখবে, জাস্ট ভাবা যায় না। কন্যা সন্তান হলো বোঝা, সেটা মিনার মা প্রমাণ করে দিয়েছে, অন ক্যামেরাতে প্রমাণ করে দিয়েছে, তাই না? তো এই বিষয়টা নিয়ে যে মিনার যে অবস্থা আজকে আমি দেখলাম সেটা নিয়ে বলার আগে ফ্ল্যাটের বিষয়টা বলি, যে ফ্ল্যাট থেকে সব খুলে খুলে নিয়ে আসছে। প্যাথেটিক, প্যাথেটিক, সত্যি বলছি প্যাথেটিক। এখানে পুরো সংসারটা থাকতো যে হ্যাঁ এখানটা আমার পছন্দ হচ্ছে না অন্য জায়গায় যাচ্ছি, সেটা কিন্তু গায়ে লাগতো না। সংসার ছেড়ে বেরিয়ে আসার পর একটা মহিলা যতই তোমার স্বাবলম্বী হোক না কেন, ফিনান্সিয়াল দিক থেকে যতই স্বাবলম্বী হোক না কেন, আজকে সমাজে ওর জায়গাটা দেখো, অবস্থানটা দেখো, একবার ওই জায়গায় নিজেকে ভাবলেও গাটা শিউরে ওঠে, গাটা জাস্ট শিউরে ওঠে। সত্যি প্যাথেটিক, ওর লাইফটা পুরো প্যাথেটিক।
ভিডিও শুরু করলো, ভিডিও শুরু করার পরে তো ফ্ল্যাটের বিষয়টা দেখালো। টাইটেলে লেখা লেখা ছিল কি পনেরো কুড়ি মিনিট ভিডিও শো কর শো তোমাদের সামনে নিয়ে আসি আর কি। তো সেখানে আমার কষ্টটা আমি তোমাদের সাথে শেয়ার করি না, যতটুকু পারি ভালো তো তোমাদের সাথে শেয়ার করতে চাই। অ্যাকচুয়ালি এই কথাটা না আমি ইয়ের মুখেও শুনেছিলাম, অর্পির মুখেও শুনেছিলাম, তারপরে সোমালির মুখেও শুনেছিলাম এই কথাটা, যে যতক্ষণ তোমাদের সামনে দেখাই ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে পজিটিভিটি দেখানোর চেষ্টা করি। হুম, তো আজকে মিনাও কিন্তু সেই কথাটা বলেছে, তাই না? তো যাই হোক, কারোর কাছ থেকে যদি ভালো জিনিসটা শেখা যায় তো অবশ্যই, কিন্তু আমার কাছে একটাই মিনার কাছ মিনার যেই আর কি বিহেভ, সেটাতে আমার একটাই খারাপ লেগেছে ওর বাচ্চাটার প্রতি। আমি যতই পনেরো কুড়ি মিনিটের জন্য ভিডিও শেয়ার করি না কেন, আমি যদি বাচ্চাকে ছেড়ে থাকি, আমার বাচ্চাকে যদি আমি ছেড়ে থাকি, পনেরো কুড়ি মিনিটের প্রত্যেকটা মিনিটে আমার চোখে মুখে প্রকাশ পাবে যে আমি ভালো নেই। হ্যাঁ, প্রত্যেকটা মিনিটে চোখে মুখে প্রকাশ পাবে। তো ওই জিনিসটা আমি মানতে রাজি নই যে আমি আমার কষ্টটা পিছনে ফেলে রাখি, ঠিক আছে? আমি সাধারণ চোখে মানতে রাজি নই। এটাকে তোমরা যদি ভাবো যে না সুতপা তুমি ও প্রকাশ করে না, তাহলে তোমাদের মতটা তোমাদের মতন করেই রাখো। কিন্তু আমি সত্যি পার্সোনালি মনে করি আমি কষ্ট পাচ্ছি সেটা আমার চোখে মুখে ঝলকে উঠবে না। এতটা অ্যাডভান্সড, এতটা মেশিনারি কেউ হয়ে উঠতে পারেনি, এতটা মেশিন মানুষ হয়ে উঠতে পারেনি। তো যাই হোক, ফ্ল্যাটের থেকে জিনিসগুলো খুলে নিয়ে আসলো, তারপরে যাওয়ার সময় খাবার দাবার নিয়ে গেল। বাড়িতে আস্তে আস্তে রাত হয়ে গেছে। এবার আসি মেন ঘটনায়। প্রমোশনাল ভিডিও করবে, তো ডেকোরেট করার জন্য, ডেকোরেশন করার জন্য, যাই হোক না কেন, সাজানো গোছানোর জন্য, ঠিক আছে, নিয়ে এসেছে প্লাস্টিকের কয়েকটা গাঁদা ফুল। তো সেগুলোকে ওটাকে কি বলে, চেন চেন নিয়ে এসেছে। তো প্রথমে একটা শাড়ি টাঙিয়েছে ওপরে, হুম শাড়ি টাঙিয়েছে, শাড়ি টাঙিয়ে ব্যাকগ্রাউন্ডটা সেট করেছে আর কি। পৌনে আটটা থেকে শুরু করে পৌনে এগারোটা বেজে গেছে, পৌনে পৌনে দশটা থেকে শুরু, পৌনে আটটা থেকে শুরু করে পৌনে এগারোটা বেজে গেছে, এইরকম এতটাই সময় লেগেছিল, ঠিক আছে। বৌ বৌদি আর মিনা মিলে করেছে। তো সাজানো ঠাজানোর পর খাওয়া দাওয়া করে আসলো, তার আগে তো চুল ক্রিম্প করলো, ক্রিম্পিং করলো। তো সেটা করতে গিয়ে বললো যে কত সময় লাগছে, ও একটা পার্ট কতক্ষণ ধরে করছে সেটা কিন্তু আমরা দেখেছি। হ্যাঁ, চুল শ্যাম্পু করার পরেই এই সমস্ত স্টাইলগুলো করতে হয়। আর মিনা সবসময় বলে যে ওর চুল ভীষণ পরিমাণে অয়েলি, শ্যাম্পু করলেও মনে হয় না যে শ্যাম্পু করেছি। আছে এরকম অনেকের অয়েলি স্কিন আছে। তো মিনার মাথায় যে চুল একেবারেই হালকা সেটা কিন্তু না, চুল কিন্তু আছে, কিন্তু যেহেতু ওই যে চিপকু টাইপের তার জন্য ওরকম লাগে, বাউন্সি না ওর চুলটা।
তো এবার ক্রিম্পিং করলো, ক্রিম্পিং করতে করতেও কতটা সময় লাগলো, তারপরে খেতে গেছিলো। হ্যাঁ, আট পৌনে আটটা থেকে দশটা পর্যন্ত মনে হয় সাজা সাজিয়েছে গুছিয়েছে, তারপরে পৌনে এগারোটা বেজে গেছে, ততক্ষণ পর্যন্ত ও চুল ক্রিম্পিং করছিল, ঠিক আছে। তো সেটা করার পরে হাফ সাইড হয়ে গেছে, তারপরে খেতে গেছিলো, তারপরে এসে প্রমোশনাল ভিডিওটা করবে, কথা দিয়ে রেখেছে, করবে করবে তো করবে, বাড়িতে বসেই করবে। খাওয়া দাওয়া করার পরে মিনার চোখ মুখটা দেখেছিলে? আমি জাস্ট ওর চোখ মুখটা দেখছিলাম, নর্মাল স্পিড করে ভিডিওটা দেখছিলাম ওই জায়গাটা, কারণ নর্মাল স্পিড না করলে না মানুষের কি ভেতরের আবভাব সেটা কিন্তু ধরা পড়ে না, কারণ ফুল স্পিড যখন আমরা বাড়িয়ে দিই না তখন মনে হয় যেন ঝগড়া করছে। আমি যে নর্মাল কথা বলছি, আমার ভিডিওটা যদি এখন কেউ যতটা স্পিড দেওয়া যায় যাতে করে সে বুঝতে পারে, যদি দিয়ে ছাড়ে না মনে হবে যেন আমি ঝগড়া করছি। তো এরকম ব্লগাররা তো আরও আস্তে আস্তে কথা বলে, তো সেক্ষেত্রে যদি আমি স্পিড বাড়িয়ে দিয়ে দেখি তাহলে তার ভেতরকার ইমোশনসটা আমি বুঝতে পারবো না। তো সেই কারণে স্পিড একদম নর্মালে রেখে আমি মিনার ভিডিওটা দেখলাম। আজকে মিনা বাধ্য হলো মিনার মায়ের অরিজিনাল রূপটা আমাদের সামনে তুলে ধরতে। এতদিন পর্যন্ত ভেতরে ভেতরে তুলকালাম কাণ্ড ঘটেছে, কিছু এমন বিষয়ও আছে যেটা কিনা মিনা কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করতে পারবে না, শুধুমাত্র ওর বাপের বাড়ির রেপুটেশনের দিকে তাকিয়ে, ঠিক আছে। কিন্তু তারপরেও মেয়েটা আজকে মানে এতটাই কষ্ট পেয়েছে, অর্থাৎ গতকালকে এতটাই কষ্ট পেয়েছে যে ও শেষমেশ বলতে বাধ্য হলো যে ও প্রমোশনাল ভিডিওটা কেন করতে পারলো না। আজকে চাইলে মিনা কিন্তু অন্য কোনো কারণ দেখাতেই পারতো, অন্য কোনো কারণ দেখাতেই পারতো যে হঠাৎ করে এই হয়েছে ওই হয়েছে, লাইটটা অফ করে দিয়ে বলতেই পারতো লোডশেডিং হয়েছে, বলতে পারতো না, বলতে পারতো। কিন্তু ওই মেয়েটা না লুকাতে লুকাতে হাঁপিয়ে উঠেছে, লুকাতে লুকাতে হাঁপিয়ে উঠেছে। বাপের বাড়ির এত বড় হা প্রত্যেকের, হ্যাঁ মুখগহ্বর, চাহিদার যে মুখগহ্বর, এত বড় গহ্বর তাদের ভরতে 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 মেয়েটা হাঁপিয়ে উঠেছে। হুম, আর হাঁপিয়ে উঠে শেষমেশ নিজের মুখে নিজের মায়ের অরিজিনাল রূপটা আমাদের সামনে বলতে বাধ্য হয়েছে। বলছে আমি সব কিছু কতক্ষণ ধরে আমি সেট করলাম, কিন্তু মা বকুনি দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে বকুনি দিচ্ছে যে এই রাত্রেবেলা লাইট ফাইট লাগানো যাবে না, জ্বালিয়ে রাখা যাবে না, কাজ করা যাবে না। তোমরা ভাবো তো, যেই মেয়েটা মাস গেলে এত টাকা ইনকাম করছে, আমরা যদি ধরো তোমরা বাবা মা, তোমাদের কথা বলছি, আমার কথা ছেড়ে দাও, তোমরা বাবা মা, বাবা মা কি চায় সবসময়? ছেলে মেয়ে পড়াশোনা করুক, মানুষের মতন মানুষ হোক, নিজের পায়ে দাঁড়াক। ছেলে কি মেয়ে কি, এখন তো ছেলেদের থেকে মেয়েদের বেশি দরকার। নিজের পায়ে দাঁড়াক, পয়সা উপার্জন করুক, স্বাবলম্বী হোক।
আমাদের দেখলে তো খুবই ভালো, আমাদের যদি নাও দেখে তাও চাইবো কি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সব সময় যেন ভালো থাকে। বাবা মায়ের মায়েরা তো এটাই চায়। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, আমার এই বাড়িতে কাজ চলছে, তারপরে আমার কেসকামারির বিষয় আছে তোমরা জানো, আমার বাবা কি কাজ করে সেটাও তোমরা জানো। তারপরে আমরা তিনটে মেয়ে, আমার বাবার কোনো ছেলে নেই, আমার ছোট বোনের এখনো বিয়ে হয়নি, ঠিক আছে। তারপরেও আমাকে বলেছিল যে তোর তো এখন ঘরের পিছনে খরচা হচ্ছে, আমাদের কিন্তু এই মাসে তোকে কোনো রকম কোনো দিতে হবে না, সাহায্য করতে হবে না, ঠিক আছে। তো বাবা মা হবে এই রকম, সন্তানের কষ্ট বুঝবে, বাবা মাকে হতে হবে এই রকম, তাই না? তা মেয়েটা যেখান থেকে টাকা ইনকাম করে এদের পিছনে ঢালছে, আজকে সেই জায়গাটায় একটুখানি কম্প্রোমাইজ করতে পারলো না, কম্প্রোমাইজ করতে পারলো না নিজের জন্মদাত্রী মা হয়ে। ছি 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 ছি। মিনার মায়ের উদ্দেশ্যে আজকে এই তিনটে ওয়ার্ড ছাড়া আমি আর কিচ্ছু দিতে পারলাম না। জাস্ট ছি, জাস্ট ছি, জাস্ট ছি। মায়েরাও যে মানে মাতা কুমাতা বলে না, সন্তান কুসন্তান হলেও মাতা কুমাতা কদাপি না, তো এটা কুমাতা ছাড়া কি? এই যে মিনার মায়ের যে রূপ দেখলাম, সেটা কুমাতার রূপ ছাড়া আর কি হতে পারে বলো তো? আমাদের বাবা মা যদি দেখে আমার মেয়ের এই কাজটা করতে হবে রাত জেগে, করবে, আমরা ঠায় বসে থাকবো। আমার ছোট বোন দিল্লি যায়, ব্যাঙ্গালোর যায়, উড়িষ্যা যায় খেলার সোর্সে, রাত তিনটের সময় উঠে আমার মা বানিয়ে দেয়, খাবার বানিয়ে দেয়, আমার বোন খেয়ে চলে যায়। পাঁচটার সময় সারা রাত চললো শিয়ালদা পর্যন্ত ছোট বোনকে, যদিও বা প্রয়োজন পড়ে না, তবুও বাবা মার একটা স্যাটিসফ্যাকশনের বিষয় থাকে যে না আমার মেয়েটাকে আমি ছেড়ে দিয়ে আসি, রাত বিরাত তো। আমার বাবা চলে গেল, মা চলে গেল, হ্যাঁ। আর মেয়েটা ইনকামের জন্য নিজের একটা জায়গা আরও শক্ত তৈরি করার জন্য প্রমোশনাল ভিডিও করবে, আর সেখানে তার মা হয়ে বলছে লাইট জ্বালানো যাবে না। ছি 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 ছি। কেন ও ওর মতন ভিডিও করতো, আরও তো ঘর রয়েছে, শাশুড়ির সঙ্গে গিয়ে শুয়ে পড়তো। মিনা যেখানটা ঠাকুমার সাথে শোয়ে সে শাশুড়ির সঙ্গে গিয়ে শুয়ে পড়তো, নাকি যত বন্ডিং ক্যামেরার জন্য বরাদ্দ? শাশুড়িকে তো শাশুড়িকে তো দেখি এত ভালোবাসে, শাশুড়ির সাথে লুডো খেলে, শাশুড়ি শাশুড়ি করে, মা মা করে, মাকে এগিয়ে দিতে যায়, মাকে নিয়ে আসতে যায়, তাহলে শাশুড়ির সাথে ঘুমিয়ে পড়তো, ওর প্রমোশনাল ভিডিও করতো।
এই টোটাল বিষয়টা কেন হচ্ছে জানো? মিনা মানি দেওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, মিনা মানি দেওয়া বন্ধ করে দিয়েছে। আর এই লোভী, এই লোভীগুলো, এই লোভী নির্লজ্জগুলো যারা কিনা অন ক্যামেরাতে মেয়েটার, মানে কি বলবো, মেয়েটাকে লাচার প্রমাণ করতে কিছু কাসার বাকি রাখলো না। বুঝতে পারছো তো আমি কি বলছি? কিছু কিছু ওয়ার্ড আছে যেটা কিনা আমরা হিন্দিটাই বেশি ব্যবহার করি, তো সেটাই আর কি। মানে কোনো সুযোগ, সুযোগের অপব্যবহার, অসৎ ব্যবহার যাকে বলে, মিনার মা সেটা পুরোপুরি করে দিয়েছে। এরপরে বাকি আছে ক্যামেরা খুলে বাড়ির থেকে বেরিয়ে যা, এই কথাটুকু বলা শুধু বাকি আছে। বাদ বাকি ষোলো কলা পূর্ণ করে দিয়েছে আজকে। মিনার লাস্টের দিকে মুখটা দেখেছো? ও কান্নাটা আটকে রেখে যে এত কষ্ট করলো, ও সাজ নিজেকে তৈরি করলো চুলটা, তারপরে ওখানটায় ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে রেখে আসলো, আর তারপরে গিয়ে ওর মা বলছে এখানে হবে না, এটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে যা, এটার আগের ধাপ। টাকা যখন দিবি না এখানে ভিডিও করতে পারবি না, টাকা যখন দিতে পারবি না আমাদের পরিবারের কারোর মুখ তুই দেখাতে পারবি না তোর ভিডিওতে, টাকা যখন দিতে পারবি না সংসারের কোনো কাজও তোর করা লাগবে না, আর সেটা ভিডিওতে দেখাতেও হবে না। বর্তমান মিনার পরিস্থিতি হচ্ছে এটা। শাশুড়ির থেকে মা বেশি পরিমাণে ভয়ঙ্কর বেরিয়ে গেল, অধিক মাত্রায় ভয়ঙ্কর বেরিয়ে গেল। কি বলবে বলো আজকে, কি বলবে তোমরা? সুতপা তুমি এইভাবে বলো না, মিনার মুখটা দেখেছো কতখানি কষ্ট পেয়েছে ও? সব এক তো ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো, তিন মাসের ভাড়া অ্যাডভান্স দিয়ে, পনেরো দিনও থাকেনি ওই ফ্ল্যাটে, পনেরো দিনও গুনে গুনে থাকেনি, তিন মাসের ভাড়া তার চলে গেল। মানলাম ওটা ইউটিউব ভিডিও করে উঠে এসেছে, কিন্তু ওই যে আমি বলেছি দেখেছো, আমার সেম কথাগুলো মিনাও বললো যে কায়িক শ্রম, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে ফ্ল্যাটটা ঘষে মেজে পরিষ্কার করেছিল। এটাও এটাই কিন্তু আমি বলেছিলাম, টাকা আজ আছে কাল নেই, বা আজ নেই কাল আছে, কিন্তু যে আশা, আমাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটা নিয়ে আমাদের আক্ষেপ বেশি হয়। আর মিনারও কিন্তু সেটা হচ্ছে। আজকে ওর মায়ের ব্যবহার ওর, যেটা কিনা এতদিন অফ ক্যামেরা ও সাল্টে আসতো, নিজে নিজে মেকআপ করে দিত, ক্যামেরা খুলে হাসতো, আজকে আর পারছে না। বিষয়টা এতটাই সিরিয়াসের দিকে যাচ্ছে, মিনা যে কিনা এত কষ্ট চাপিয়ে রেখে তারপরে ভিডিও করতে পারে, সেই মিনার কষ্ট চাপিয়ে রাখতে পারছে না। আমার মারাত্মক পরিমাণে খারাপ লেগেছে লাস্টের দিকটা, ওর চোখের দিকে আমি তাকাতে পারছিলাম না, বিশ্বাস করো, ওর চোখের দিকে আমি তাকাতে পারছিলাম না, আমি পুরো বুঝতে পারছিলাম যে ওর উপর দিয়ে কি ঝড় গেছে। কারণ ও ও আমাকে একদিন কান্না করে ভিডিও ফোন করে বলেছিল, দি ভাই তুমি আমার বাবা মাকে নিয়ে আর কিছু বলো না গো, ওরা তুমি যদি কিছু বলো চাপটা আমার উপরে এসে পড়বে। আমি তারপর থেকে বলতাম না, ওদেরকে নিয়ে আমি আর বলতাম না। ভিডিওতে যেটুকু দেখতাম সেটা বলতাম, বাট আমি যা জানতাম সেগুলো নিয়ে বলতাম না, ভিডিও টু ভিডিওই করতাম। আজকে মেয়েটা যে কিনা ওদের মান সম্মান বাঁচানোর জন্য আমার কাছে কান্না করেছিল, ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছিল, যে মেয়েটা এত ঝড়ঝাপটা সহ্য করে ক্যামেরাতে মনে হয় তিন থেকে চার দিন চোখের জল ফেলেছে, সেই মেয়েটা আমার কাছে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছে। তো তারপর থেকে আমি আর বলতাম না। আর আজকে সেই মেয়েটা কি বলবে এবার? সুতপা তুমি বলো না, কিমা নাচবে? আরে কিমা নাচবে কি গো, কিমা তো বাইরের লোক, ঘরের লোকই তো মেয়েকে পয়সার জন্য রেখে দিয়েছিল। পয়সা ইনকামের বলে না সোনার ডিম পাড়া হাঁস, তো সোনার ডিম পাড়া হাঁস, তো হাঁসটা কি করেছে, পেছন বেঁকিয়ে রেখেছে যে আমি আর ডিম পারবো না, ব্যাস তাকে জবাই করার জন্য রেডি। দাদা এরকম ব্যবহার করতো মানা যেত, মা, সেই মা এরকম চশমখোরের মতন ব্যবহার করছে, মানা যায়? মানা যায়? একটা মেয়ের সবচেয়ে কাছের হলো মা। যত তাড়াতাড়ি পারিস ওখান থেকে বেরিয়ে যা। এমনিতেও ওখানটায় তোর অস্তিত্ব বলে কিচ্ছু নেই, সে আমি কবের থেকে চিৎকার করে করে বলছি। মা বাবা, কমিউনিটি পোস্ট দিয়েছিলিস না খুব? সেবক দাদার কল রেকর্ডগুলো ফাঁস হওয়ার পরে খুব কমিউনিটি পোস্ট দিয়েছিলিস না, বাবা মা আমার পাশে আছে, দেখ পাশে আছে। তোর নিজেকে নিজে বলতে হচ্ছে যে তোর মা তোর সাথে কি আচরণ করছে। এর থেকে আর কি প্যাথেটিক জিনিস আর কি আছে এর থেকে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।